আমি সল তখন আমার সল কজন মা, তুমি যে করে হোক ছায়া চিন্তা নিয়ে আসো, তুমি মানুষ মান করবো। আমি
فالسابقات سبقا فالمدبرات أمرا.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা এমন একটি অসহায় পরিবারের কাছে এসেছি। এই যে দেখেন, এনার হচ্ছে মা, ইনি হচ্ছে ছেলে। ইনি একজন বিধবা মহিলা। হ্যাঁ, সে অনেক কষ্টে তার ছেলেকে লেখাপড়া করতেছে, তাকে হাফিজি মাদ্রাসায় রেখেছে। তো দেখেন, এই যে বিধবা মহিলা, তার কোনো কামাই রোজগার কেউ নেই, অনেক কষ্টে তার দিন কাটে। তো আপু, আপনার নাম কি?
আমার নাম শাহিন।
শাহিনুর না?
হ্যাঁ।
আর ভাই, তোমার নাম?
আমার নাম মোহাম্মদ সিয়াম ইসলাম।
মোহাম্মদ ইসলাম। তারপর এই যে আপনার যে স্বামী নেই, হ্যাঁ, এই যে এতটা কষ্টে যে আপনি দিনটা যে চলতেছে, আপনি কেমনে আপনার সন্তানকে লেখাপড়া করতেন, কেমনে আপনার দিনটা চলতেছে? আপনি তো
আমার আমার অনেক কষ্ট। আমি আমার আট বছর হলো আমার স্বামী মারা গেছে।
হুম
আমি যখন তিন বছরের চলতে অন্ত মারা যায় তখন আমি ইমুকে অমুকে চাইয়ে চিন্তা হাট বাজার অনেক আমি চাইয়ে চিন্তা নিয়ে এসে অন্ত সন্তানটা আমি মানুষ করতেছি।
হুম
তারপর হাট বাজার শুধু নিয়ে কাপড় ধরি দেয়, তবে আমি এখনো আমার ছেলেকে আমি কোনো কাপড় ধরে দিতে পারিনি।
হুম
মাইসাই দিছে, তা মাইসা যাই হোক দুই চারশো টাকা সাহায্য করে দিয়ে তাকে দেয়।
হুম হুম।
আমি এখন সন্তানটা মানুষ করতেছি। আমি গায়ের উপরে থেকে চাইয়ে চিন্তা নিয়ে এসে অন্ত ছেলেটাকে আমি লেখাপড়া শিখতেছি। এখন আমার অভাব, আমি কোনো চলতে পারছি না, আমার জায়গা নাই।
আসলে দেখুন, তিনি আসলে কতটা অসহায়ের ভেতরে রয়েছে এটা আসলে বলে বোঝার মতো না। যার মাথার উপরে স্বামী নেই সে কিন্তু অনেক ভালো মতো বোঝে যে সংসারটা কিভাবে চালাতে হয়। দেখেন তার কতই বা বয়স আছে, এই বয়সে তিনি কিন্তু স্বামী হারা হয়েছে। আর এই যে তার একটা ছেলে, এই ছেলেকে সে অনেক কষ্টে কিন্তু লেখাপড়া করতেছে। এই যে আপনার দিনকাল, এই যে আপনি যে বাজার ঘাটে গুলো আপনি কেমনে করেন?
বাজার ঘাট করি হয়তো সময় বেশি আজকে হয়তো একজন ভাত দিছে না লাউ ঘাটি দিছে তা খাইছি।
হুম
আমার দেওয়ার মতন কোনো কেউ সমস্ত নাই। কে হয়তো মানুষের বাড়িতে যায়, হয়তো মাছ শাক যাই হোক শাক হলো পারে দেয়, হয়তো তরি তরকারি ইউই হয়তো দেয়, তাকে নিয়ে আসেন ছেলে করে খাওয়ায়।
হুম
একটা ছেলে চারটার সময় আসে, আসলে হয়তো যাই জিকনা উকনা দেয়, ছেলে খাওয়ায়, ছেলে আবার লেখাপড়া করতে যায় মাদ্রাসা।
হুম হুম
যাই হোক অনেক কষ্টই আছি আমি।
হুম
আমার লাগালি তিম কোনো হয়তো বাংলাদেশত নাই, তা আমি অনেক কষ্টই আছে।
হুম হুম
আমি ই চাউল হয়তো দেয়, হয়তো খুদ দেয়, ইটা দেয়, পত্তা তুলি এটা কোন করে, কিন্তু আমি ছেলেটাকে আমি এখন ছেলেটা আমার থেকে থেকে কয় মা আমি কেমন এখন লেখাপড়াটা করি।
হুম।
আমি ছেলে তখন আমার ছেলে কয়জন মা তুমি যে করে হোক ছায়া চিন্তা নিয়ে আসো, তুমি মানুষ মান করবো, আমি লেখাপড়া করি। আমার অনেক কষ্ট, আমি দিন আমি কাটে কুটে দিচ্ছি। আমি এতটা বেল হচ্ছে এখন আমি কোনো খাইনি, কেবল আমার এক বোন দুই সর চাউল।
মানে এত এতটা বেলেছে দেখেন, এখন দুপুর আপনার দুটা মতো বাজে।
আমার অনেক কষ্ট,
হ্যাঁ দেখেন এখনো তিনি খেতে পারেন, তার বোনের থেকে সে চাউল চেয়ে নিয়ে এসে সে রান্না বান্না সে করে তার সন্তানের মুখে একটু হলেও ভাতটা তুলে দেবে। এই যে দেখেন তার একজন সুযোগ্য সন্তান, তাকে কিন্তু সে মাদ্রাসাতেও দিয়েছে। হ্যাঁ তার এতটা তিনি কষ্ট। হ্যাঁ বলুন তারপরে।
আমার এত কষ্ট, আমার কাপড় ধারি আমি কোনো দিন আমি নিজে কিনতে পারিনি। আমার ছেলের কাপড় ধারি অরণ পরন আমার মাইসে দেয়, হাট বাজার আইলে আবার তার আমি বলে দেয়, তারা পনেরো দিন অন্তর কি মাস অন্তর হাতে কাপড় ধরি দেয়। আমি অনেক আমি কষ্টই আছি, আমার মতন কষ্ট আমার দেখে মাইসে কিন্তু আফসোস করে। আমার একটা জায়গা নাই, বাড়ি নাই, ঘর নাই, আমি গুচ্ছে গ্রামে দুটো শতক আমি বাড়িতে আছি, আমার কোনো চলার মতন কোনো পথ নাই কে।
হুম
আমি অনেক কষ্ট আছি, আমি এর মতন কষ্ট আমার কোনো দেশত নাই কে। আমাকে অনেক মানুষ শিখলে ওগুলো সাহায্য সাহায্য করে, তাই কি আমি খাই আন্ত সন্তানগুলো আমি বাঁচাচ্ছি।
আসলে সেটাই, সরকার তো তাদেরকে ঠিক আছে ঘর দিয়েছে, কিন্তু তাদের তো রোজগারের কোনো ব্যবস্থা তো করে দেয় না। একটা ঘর দিলে তো ধরেন আর পেট তো আর মন মানবে না, পেটের কথা কিন্তু পেট কিন্তু ঠিকই বলবে, তো তার তো রোজগার করে খেতে হবে। কিন্তু দেখেন যে এমন একটা অসহায় মহিলা, তার মাত্র একটা বড় একটা ছেলে, সে যেহেতু মাসে লেখাপড়া করতেছে, যদি সে মাসে লেখাপড়া না করে যে অন্য কোথাও হয়তো সে হিসাব আলাদা ছিল। তো দেখেন তার এত ভালো মন মানুষ, তা কিন্তু সে মাদ্রাসায় দিয়েছে। তো আমি এই ছোট ভাইয়ের সাথে কথা বলি। ভাইয়া তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সিয়াম ইসলাম।
তোমার নাম সিয়াম ইসলাম।
হ্যাঁ,
আহ তোমার আব্বু কবে মারা গেছে?
আট বছর হচ্ছে।
আট বছর থাকতে মারা গেছে। তোমার আব্বুর কথা কি খুব মনে পড়ে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব মিস করি।
এখনো খুবই মনে পড়ে। আব্বুর কোন স্মৃতির কথা তোমার মনে আছে বলো তো দেখি, এটা কোনো স্মৃতির কথা মনে আছে?
হ্যাঁ, আমার বাবা ছোট থাকতে বাজারে গাড়ি করতে করে নিয়ে যেতে, তারপরে কাপড় চোপড় কিনে দিতেন, আরো অনেক কিছু।
হুম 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 হুম। আসলে এটা অনেক প্লাস পয়েন্ট যে আহ সবারই কিন্তু বাবার সাথে কিন্তু সুমধুর একটা সম্পর্ক কিংবা স্মৃতিগুলো মনে থাকে। আমরাও দেখেছি, আমরা যখন ছোট ছিলাম আমাদের বাবা আমাদের মা, বিশেষ করে আমাদের বাবা আমাদেরকে ঘাড়েতে নিয়ে হয়তো বাজারে গিয়েছে, নিয়ে হয়তো কিছু কিনে দিয়েছে। তো দেখেন এই একটা এতিম বাচ্চা, সে আটটা বছর বয়সে, এই বয়সে তার কতই বা জ্ঞান হয়েছে, সেই বয়সে সে কিন্তু বাবা হারিয়েছে। বাবা হারিয়েছে, দেখেন তার মা কান্না করতেছে, কতটা কতটা অসহায়।
আমার মতন দুঃখ গো, ওই কারো বল হয় না কেন, ওই আমার ধনে গেলাই মেয়ে, আমি তাও মরে আছি গো। ওই মাইশাওয়ালা কোনো মুখে নাই গেল নি।
হ্যাঁ, আসলে কি বলবো যে মানুষের কতটা কষ্ট, কষ্ট তো হবে। দেখেন তিনি যে কাপড়টা পরে আছে, কাপড়টা দেখেন অনেক ছেঁড়া কাপড়, এতটা অসহায় তিনি। হ্যাঁ
আমার কেউ নাই।
মানুষের কান্না কিন্তু এমনি আসে না, মানুষের কান্না তার ভিতর থেকে আসে, তার কষ্টতে আসে। আর যে তার স্বামী বেঁচে থাকতো তাহলে এই কষ্টটা তাকে করতে হতো না। হ্যাঁ
দরদের মতনকে আমার নাই গো।
তো আপনি তো দেখতেই পারলেন যে আমি আপনাকে একটা বিষয় বলবো যে আপনারা যারা এই ভিডিওটা দেখেন, বিশেষ করে এই অসহায় পরিবারটাকে আপনারা দেখবেন। তো ভাইয়া ঠিক আছে চাচি, একটু থামা না, আপনার ছেলের আমি কিছু কথা শুনি। তুমি এখন মাসে লেখাপড়া করো না?
হ্যাঁ,
আহ তো কোন মাসে লেখাপড়া করো তুমি?
তন্যার দারুল উলুম কওমি হাফেজিয়া মাদ্রাসা।
তাহলে কোন কোন ভাবছি মাদ্রাসা পড়ো না? তো তুমি কেন কি পড়তেছো?
এখন কোরআন শরীফ পড়তেছি, কিছুদিন পর কিতাবখানায় যাব।
হুম, আচ্ছা, একটা সূরা বলতে পারবা?
হ্যাঁ।
দেখি আমাকে একটা সূরা শোনাও তো দর্শকের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান-নাজিআতি গরকা ওয়ান-নাশিতাতি নাশতা ওয়াস-সাবিহাতি সাবহা ফাস-সাবিকাতি সাবকা فالمدبرات أمرا يوم ترجف الراجفة تتبعها الرادفة قلوب يومئذ واجفة।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দেখেন এত সুন্দর সে কোরআন তেলাওয়াত করেছে, আসলে যোগ্য বাবার যোগ্য পুত্র হয়েছে, এবং তাও মাও একজন অনেক সৌভাগ্যবান যে তার ছেলেকে সে হাফেজ বানাতেছে, যেন পরকালে যেন আল্লাহ তাআলা তাকে তার স্বামী কিংবা তার বাবাকে যেন আল্লাহ জান্নাতবাসী করে। আর এই অসহায় মায়ের কথা আপনারা তো সবাই শুনলেন যে আসলে এটা মানুষের যে কতটা দুঃখ, সেটা যার নেই তাই কিন্তু ভালো, যার স্বামী নেই, হয়তো যাদের স্বামী আছে তারা হয়তো বিষয়টা অতটা হয়তো উপলব্ধি করতে পারে না, কিন্তু যার স্বামী নেই সে অনেক কিছু কিন্তু স্ট্রাগল করে এতদূর পর্যন্ত কিন্তু আসতে হয়। তো আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি তাকে যতটুকু পারি হেল্প করব, কিন্তু কথা হচ্ছে যে আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাকে একটা বিশেষভাবে অনুরোধ করব, দেখেন এই ছেলেটা মা আসে লেখাপড়া করে, তা ঠিক মতো তারা কাপড় চোপড় হয়তো তার মা কিনে দিতে পারে না, তো আপনি যতটুকু পারেন এই ছেলেকে আপনারা যতটুকু পারেন হেল্প করার চেষ্টা করবেন। বিশেষ করে এই যে গরিব অসহায় একজন মা, দুঃখিনী মা, আপনি তার তাদেরকে হেল্প করবেন। হ্যাঁ, তো আপনার ছেলেকে তাহলে আপনার হাফেজ বানানোর নিয়ত আছে না?
হ্যাঁ, আমার হাফিজ বানার নিয়ত আছে।
হ্যাঁ, আপনার নিয়তটা অনেক ভালো। আসলে এগুলো কষ্ট কথা যখন আমরা শুনি আমাদের আসলে মনটা অনেক নাড়া দেয়, মানুষের অতটা কষ্ট থাকে। তো আমি আপনাকে একটা বিষয় বলবো, যারা এই ভিডিওগুলো দেখেন, এই যে দেখেন তাদের মুখের দিকে তাকিয়ে আপনারা যতটুকু পারেন তাদেরকে আপনারা হেল্প করার চেষ্টা করবেন। হুম, তো আপা, আমি আমার সামর্থ্য অনুযায়ী, হ্যাঁ আমি আমার সামর্থ্য অনুযায়ী আপনাকে যতটুকু পারি ততটুকুই আপনাকে হেল্প করলাম। এই টাকাটা আপনি নেন, এই টাকাটা দিয়ে হ্যাঁ আপনার ছেলে, আমি হয়তো যে টাকাটা দিয়েছি এটা তো হয়তো আপনার সারাদিন হয়তো সবকিছু হ্যাঁ সবটা হয়তো পূরণ করে দিতে পারবো না, হ্যাঁ, তবে যারা ভিডিও দেখতেছে আপনারা কিন্তু চাইলে তাদের এই অভাব অনটন একটু হলে কিন্তু আপনারা দুঃখটা ঘোচাতে পারবেন।
আমার ছেলে পাঞ্জাবি বানাবে, পাঞ্জাবি।
কেননা দশের লাঠি একের বোঝা। এই যে অসহায় পরিবার, আমি হয়তো যে টাকাটা দিয়েছে তার হয়তো একটা দিন অনেক ভালো চলবে, কিন্তু তারপরে কিন্তু সেই গরিবের যে অবস্থা সে অবস্থা কিন্তু থেকে যাবে। আপনারা কিন্তু যাই পারেন, এক টাকা দু টাকা যাই পারেন, এই অসহায়, এই যে দেখেন এতিম এতিম বাচ্চা, স্বামী হারা একজন বিধবা, এই বয়সে বিধবা, যেখানে তার এখন সংসার করার কথা, সে এখন দেখেন বিধবা হয়ে গেছে এই বয়সে। দেখেন কতই বা তাদের বয়স হয়েছে, এই বয়সে সে বিধবা হয়ে গিয়েছে। তো আপনারা এই অসহায় এই মা ছেলেকে আপনারা দেখবেন, আপনাদের একটা দায়িত্ব দিয়ে গেলাম। এই অসহায় মা বোনকে আপনারা যদি না দেখেন তাহলে কে দেখবে? আপনারা এই যে এতগুলো মানুষ আপনারা ভিডিওগুলো দেখেন, যদি সেখান থেকে আপনারা সামান্য পরিমাণ তাদেরকে হেল্প করেন, হয়তো সেটাও কিন্তু তাদের অনেক উপকারে চলে আসবে। তো ঠিক আছে, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, তো আপনারা যদি আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনারা লাইক, কমেন্ট এবং ফলো করে যাবেন। ধন্যবাদ সবাইকে।